দিয়েছে দিয়েছে বারো, পনেরো, নব্বই, একশো আট, একশো পঁয়ত্রিশ আর দেড়শোর লসাগু বার করতে বলেছে। তো কী করবো? এখানে বারো, পনেরো, নব্বই, একশো আট, একশো পঁয়ত্রিশ, দেড়শো লিখেছি। এখানে দেখো বারো নয় একশো আট হয়, বারো দ্বারা ভাগ যায়। সূত্রে এইটাই বলেছিল নিয়ম, যদি যদি কোনো ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটা আমি কেটে দেবো। তাই পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ হয়, তাই জন্য পনেরোটাও কেটে দেবো, বুঝে গেল? তো এবারে আমি ভাগ দিচ্ছি, দুইয়ের পনেরো পঁয়তাল্লিশ আসবে, চুয়ান্ন, একশো পঁয়ত্রিশকে তো যাবে না, কিন্তু দেড়শোকে যাবে পঁচাত্তর। আবার দেবো তিন দিয়ে, তিন দিয়ে দেওয়ার আগে একটা এইটা একটা দিয়ে লক্ষ্য করতে পারা যাবে যে পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ হচ্ছে তিন গুণ, পঁয়তাল্লিশের তিন গুণ, তিন দিয়ে গুণ করলে ওটা পাওয়া যাবে। এটা কেটে দিলাম। আঠেরো, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন পঁচিশে তো পঁচাত্তর হবে। আবার তিন দিয়ে যাচ্ছে, তিন ছয় আঠেরো, তিন পনেরো, পঁচিশ, পাঁচ দিয়ে দিয়ে দেবো, ছয় নেমে যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। এই তিনটে দেখো ছয় রে, ছয়ের পাঁচ, এখানে তিন কেটে দিলাম। তাহলে গুণ করলে কী হবে? তাহলে লসাগু হবে দুই তিন তিন পাঁচ ছয় পাঁচ, দু তিনে ছয়, ছয় তিনে আঠারো, আঠারো পাঁচে নব্বই, নব্বই নব্বই ছয় হচ্ছে নশো চুয়ান্ন, মানে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ আর পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ ছয় কুড়ি, দুই সাতাশ। ঠিক আছে, এটা হচ্ছে লসাগু করার শর্টকাট পদ্ধতি, যেটা যেটা দ্বারা বড়টা ভাগ চলে যাবে সেই ছোটটা কেটে দেবো। ঠিক আছে।